समय पर चल रही है। प्लेटफॉर्म क्रमांक पाँच से रवाना होने।
আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি কলকাতায়, তার জন্য কী কী রান্না করবো সেই রেসিপিগুলো দেখাবো। এখানে পটল আলু কেটে নিয়েছি, আর ওইদিকে মাংস আর আলু। এখন সর্ষের তেল দিলাম পরিমাণ মতন কড়াইতে। আলুগুলা লাল করে ভাজবো, তার জন্য একে একে আলুগুলা অ্যাড করে দিচ্ছি। অনেক করে রান্না করতে হবে, ছেলের জন্য রেখে দেবো, কিছু আমার জন্য নিয়ে যাব, আবার খাওয়া দাওয়া হবে। মোটামুটি লাল লাল হয়ে গেছে আলুটা, জাস্ট আর একটু নাড়াচাড়া করে নামে। আমি যাব কলকাতায় ডক্টর দেখানোর জন্য, মাসে মাসে যেতে হয়, প্রতিবার মতন হয়তো শেয়ার করা হয় না। আমার লাল করে আলু ভাজা হয়েছে, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি অনেকটা দিয়ে দিলাম, যেহেতু রান্নাটা বেশি। কাঁচা লঙ্কা ফালি করে আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, কোনো রকমের গুঁড়ো মশলা গুঁড়ো মরিচ অ্যাড করব না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুন বাটা, বাটিতে যতটাই ছিল সব দিয়ে দিলাম। আবারও আসবো, তারপরে মশলা করে বাকি রান্না করব। আজকের মতন যেটুকু মশলা আছে অতটুকু দিয়ে রান্নাটা করে নেব। হলুদ, লবণ আর ধনে গুঁড়ো। মশলা কিছুক্ষণ কষাতে থাকবো। মশলা বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর চিকেন একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু তাড়াতাড়ি করে রান্নাটা করে আবার আমাকে যেতে হবে, তাই একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা পরে দিতে পারেন। ভালো করে আলু এখন আর চিকেনটা কষাতে থাকবো। কড়াইটা নাড়াচাড়া করছি, তার জন্য একটা চিমটি নিলাম, ওটা এখন বেশ ভালো করে আটকে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, তারপরে আবারও ঢাকনা তুলে নিলাম। বেশ লাল করে কষানো হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ কষালেই রান্নাটা পারফেক্ট হয়ে যাবে।
খুবই সুন্দরভাবে রান্না হয়ে গেছে। ফাইনালি রান্না নিয়ে চলে এসেছি ডাইনিংয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন চলে যাচ্ছি কলকাতা স্টেশনে। এটা অনেক দিনের মধ্যে এখানে ট্রেনে, তাই জায়গা মতন একটু ভিডিও করে নিলাম। তারপর এখন ট্রেনে পাক খাতে হবে। আমরা একটা ট্রেন ধরার জন্য এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। অনেক দিনের অনেক ট্রেন ফাঁকা নিয়ে আমরা এখানে বসে আছি।
দু ঘন্টা পর।
ঠাকুর দেওয়া হয়ে গেছে, আমরা আবারও চলে আসছি
তিন দিন, চার দিন, চার দিন রবি, সোম, বুধ, শুক্রবার, রবি।
চিতপুর স্টেশনে। ট্রেন ধরবো, এখন বাড়ি আসবো। আমরা চুরচুরাতে এখন চলে আসছি। আপনাদের কেমন লাগছে জানাবেন। ছোটো পাটি কিছু শেয়ার করছি। সবাই অনেক রকমের আছে, সেইগুলো চলে যাচ্ছে। ভালো লাগছে, কলা বাগান খুবই ভালো লাগছে। কলা বাগান সেগুলো ভিডিও করছি। চলার পথে কলা বাগানটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।